ইন্টার দেখেন ইন্টারে আপনার সেম টু ঠিক আছে আপনি তো বলেন যে আমরা বস্তি থেকে মেয়েছি দেখেন ইন্টারে পরে আপনি শুনলেনি বস্তি থেকে কিন্তু সব লোক লোক ইন্টারে পড়ে না কিন্তু যাই হোক বস্তি থেকে তোর কোন মেয়ে মেয়ে করে স্বপ্ন দেখে সেই স্বপ্ন মেয়ে আমাদের মধ্যে বড় বড় তোর দুই একজন নাম ডাক থাকে তাদের কাছে গেলে কিন্তু আপনি তাদেরকে পারতে দেন না হয়তো আমি এই সুযোগটা আপনাদের মানুষের মেয়েদেরকে করে দেওয়ার চেষ্টা করে এটা নিয়ে আপনার বক সরকার করেন গালি গালাস করেন অনেকে বলেন হিরোয়াল মনে করেন ব্যবসা শুরু করছে ভিউ ব্যবসা শুরু করছে একজনে কথা কথাবার্তা বলেন ভাই আপনারা দেখেন তো আমি আপনার আমার পেতে কটা এখানে কটা ভিড় ভিড় ব্যবসা করছে আপনারা উল্টো পাল্টা কথাবার্তা বলেন অনেকে গালি গালাস করেন মূল ওটা আমরা কাজ করতে চাই এদের নিশে নিশির সাথে দশ বছর ধরে পরিচয় দল বস্তু ধরে সে কাজ করতে হবে আমার সাথে এখন পর্যন্ত রাখতে পারে না বুঝতে পারছেন উল্টো পাল্টা করে অনেকে করতে পারে না সেদিনকে এই যে নতুন নতুন এরা অনেক কিছু বোঝে না তাদেরকে বুঝে অনেক ঠিক করে আমাদের ঠিক করে কাজে নামাতে হবে আপনার এটা নিয়ে হয়তো এরা একটা ভুল করতে হবে একটা ভুল কথা এটা আপনারা করেন কি না আপনারা দশ সেকেন্ড ভিডিও কাটে গোটে আপনারা নেগেটিভ মনে করেন দিয়ে আপনি নেগেটিভ মন্তব্য করতেছেন ভাই নেগেটিভ মন্তব্য সরাই না মানুষের কাজ করে সুযোগ করে দেন আমাদের বর্তমানে মানুষের শুধু করে দিতে চায় না তো আমি শুধু করে দিতেছি বলে আপনি অনেক কথা বলতেছেন হিরো আলম হলে যে এত মেয়ে নিয়ে আহ খারাপ কাজ শুরু করছে অশ্লীলতা শুরু করছে যে বাজে মন্তব্য করতেছে মনে হয় তাদের ব্যাংকে কাজ করতেছে কাজ নিয়ে ব্যস্ত মাঝখানে আমি দুইটা বছর কাজ করি আমার হাতে একজনের মাঝে বন্দি ছিলাম বলে আমি হাতে বিভিন্ন মেয়ে নিয়ে কাজ করতে পারি এখন আমি স্বাধীন হিরো আলম মনে করেন সে দূর দিয়ে করার পর থেকে সে মনে করেন পাল্টা কাজ শুরু করছে ভাই আমি তো উল্টোপালাকে কাজ করতেছি আমি তো কাজ নিয়ে ব্যস্ত আছে আমি বলছি আপনি তো তিরিশটা মেনে আপনাদের নিয়ে কাজ করবো সে তিরিশটা মেনে আপনাদের সামনে কাজ করতেছে এই নিয়ে আপনি বাজার মন্তব্য কেন করেন তাই আপনাকে বলতে চাই আমি এই নতুন নতুন মেয়ে করে আপনাদেরকে কাজের মাধ্যমে প্রবন্ধ কাজের মধ্যে হিরো আলম একটা মেয়ে গেলে দশটা মেয়ে তৈরি করতে পারে তাই আপনাদের আমি তিরিশটা মেয়ে মনে করে নিয়ে আসতেছি তিরিশটা মেয়ের মধ্যে দশটা মেয়ে কন্টিনিউ আমার ডিউটি হিসেবে কাজ করবে যে একটা ডিউটি চলে গেলে বা পাবলিক কে অন্য লোক আমি যাতে দিশা না হয়ে পড়ে যে কাজ করবো না কারি নিয়ে করবো কারি নিয়ে করবো আর যে বলে ভুল করছে এই ভুলটা করবো না আর আপনারা অনেকে অনেক রকম কথাবার্তা বলছেন যে আপনারা

যে কোন ছে আমরা মিডিয়াতে কাজ করতে আমি কাজ করার সুযোগ দেবো সমস্যা নেই মানে এইগুলো কি আপনি একের সময় দেখেন যে পরীক্ষা টরীক্ষা দেয় সিনেমার নায়িকা বানানোর জন্য আসলে এরকম করতেছেন নাকি অন্য কোনো প্ল্যানিং আপনারা করে দেই সেই মেক আপনি করে দেন হিরো আলম কাজ কাজ করতেছে তাই কাছে নাই বাদে তার অন্য কাজ করতে পারবেন না তার সবার কাজ করতে সমস্যা নেই আজকে যাকে নিয়ে আসছেন আপু দুটো দিবেন এই আপনারা কইছে বলেন আমি আমি আসছি ঢাকা মহাখালী থেকে ভাইয়ের সাথে আমার প্রায় হচ্ছে সাড়ে তিন বছর তিন বছর পরিচয় তো হয়তো ওরকম ভাইয়ের সাথে কাজ হয় নাই এখন থেকে হবে ইনশাল্লাহ আচ্ছা রিয়া মনি সাদনি মনি সোয়া মনি এই সব মনি এবং আর চেহারা গঠনগুলো গুলো একই এগুলোকে আপনি ব্যাসে সিলেক্ট করে লাইভ এমনি কপালে চলে আসে আমার মনে হয় আপনার চোখে প্রবলেম আছে চেহারা কোথায় এক

কোন দিকটা বলবো না সেটা বলি বলেন একটু শুনি কোন দিক থেকে আপনার হচ্ছে ওনার থেকে আমাকে বেশি মনে না হচ্ছে আপনার আপনার গুণাগুণ বলেন শুনি ভালো দেখতে সুন্দর গদ্যমে আচ্ছা হিরো আলম ভাইয়ের কাছে কেন আসছেন ভাইয়ের সাথে কাজ করব কাজ করি কি কাজ মিডিয়াতে কাজ করি মিউজিক ভিডিও শর্ট ফিল্ম আচ্ছা হিরো আলম ভাইয়ের কাছে যারা আসে দুদিন থাকে ভাইরাল হয় সুপার ভাইরাল হয় পেজ তৈরি করে তারপর এক সময় হিরো কলা দেখার চলে যায় তা আপনাকে সেটাই করার জন্য এসেছে এটা হচ্ছে আপনাকে বলি যে হচ্ছে সবার মাইন্ড এক না আর আর সারাজীবন একজনের সাথে কাজ করতে হবে এটাও কোন কথা না যতদিন যাকে ভাল লাগে ততদিন তাকে নিয়ে কাজ করবে আর হচ্ছে হিরো আলম ভাই অন্যরকম একজন পার্সন তো আমি

স্বপ্ন কত কতবার দেখেছেন অনেকবার দেখেছি বলেন সংখ্যা বলেন একটু হাটটা জড়াই তারপরে আচ্ছা